জমি নিয়ে বিরোধে একজনকে কুপিয়ে হত্যা, একই পরিবারের আরও তিনজন জখম। চুয়াডাঙ্গা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। চুয়াডাঙ্গার দামুড়হুদায় জমি নিয়ে বিরোধে একজনকে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষরা। এ ঘটনায় ওই পরিবারের আরও তিনজন মারাত্মক জখম হয়েছেন। আজ মঙ্গলবার সকাল সাড়ে নটার দিকে দামুড়হুদা উপজেলার গোবিন্দহুদা গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে গোবিন্দহুদা গ্রামের মৃত ঝড়ু মণ্ডলের ছেলে জয়নাল মণ্ডল নিহত হয়েছেন। আহতরা হলেন মৃত ঝড়ু মণ্ডলের অপর দুই ছেলে খাজা মণ্ডল ও জাহির মণ্ডল এবং খাজা মণ্ডলের ছেলে দীপু মণ্ডল। নিহত জয়নাল মণ্ডলের স্বজনরা জানান, গ্রামের নুরুল হক পেশকারদের সাথে তাদের জমি নিয়ে দীর্ঘদিনের বিরোধ ছিল। মঙ্গলবার সকালে জয়নাল মণ্ডলরা চারজন মাঠে কাজ করছিল। এই সময় নুরুল হকরা দশ পনেরো জন ধারালো অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে তাদের ওপর অতর্কিত হামলা চালায়। চারজনকেই কুপিয়ে ও পিটিয়ে জখম করে। এই সময় স্থানীয়রা তাদের উদ্ধার করে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে নেয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যান জয়নাল। বাকিদের উন্নত চিকিৎসার জন্য রাজশাহী ও ঢাকায় নেওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসক। চুয়াডাঙ্গা সদর হাসপাতালের চিকিৎসক শাপলা খাতুন বলেন, চারজনের শরীরে ধারালো অস্ত্রের আঘাতে ক্ষত হয়েছে। চিকিৎসাধীন অবস্থায় জয়নাল মারা গেছেন। দামুড়হুদা মডেল থানার অফিসার ইনচার্জ হুমায়ুন কবির জানান, জমি নিয়ে মারামারির খবর পেয়েছি, আমরা খোঁজ খবর নিচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাপলা খাতুন। সকালে ইমার্জেন্সিতে কর্মরত অবস্থায় চারজন পেশেন্ট আসে বেশ গুরুতর জখম নিয়ে। এর ভিতরে দুইজনের অবস্থা আশঙ্কাজনক ছিল। জয়নুল নামের যে রোগীটা, সেটা চিকিৎসাধীন অবস্থায় আমাদের হসপিটাল ওয়ার্ডে মারা গেছে। আর বাকিদেরকে উন্নত চিকিৎসার জন্য আমরা রাজশাহী মেডিকেল কলেজে রেফার করেছি। ধন্যবাদ।